নমস্কার, আপনি একজন কর্কট রাশির মানুষ, আপনারও ভাগ্য উন্নতিতে বাধা আসছে, তাহলে অবশ্যই আজকের অনুষ্ঠানটিকে দেখুন। আজকে আমি বলবো আপনার ভাগ্য উন্নতিতে বাধা কেন আসছে, এবং আজকে আমি বলবো আপনার ভাগ্য উন্নতিতে বাধা কাটিয়ে যদি আপনি এগিয়ে যেতে চান, আরো এগোতে চান, তাহলে পরে কি করতে হবে আপনাকে। খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান, অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলেই থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, এটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। আপনি একজন কর্কট রাশির মানুষ, দীর্ঘদিন থেকে শনির সাড়ে সাতি, শনির ঢাইয়া আপনাদেরকে নানান ডিপ্রেশনের মধ্যে ফেলেইছে। এর জন্য শনির ঢাইয়ার কারণে কিছু কিছু কর্কট রাশির বিবাহিত জীবনে তুমুল অশান্তি তৈরি হয়েছে। কিছু কিছু কর্কট রাশির শরীর আস্তে আস্তে করে ভাঙতে শুরু করেছিল এবং ছোট ছোট শারীরিক সমস্যা বেশ কিছু কর্কট রাশিকে কিন্তু ভুগিয়েছে। কর্কট লগ্নকেও কিন্তু এই শনি ঢাইয়া বেশ কিছুটা প্রভাবিত করেছে। কর্কট রাশি যদি আপনি একজন মানুষ হন, তাহলে পরে আমি জানি যে বেশ আগের কয়েকটি মাসের মধ্যে আপনার হঠাৎ কোনো আর্থিক লসও হয়ে যেতে পারে, আপনার ব্যবসার ক্ষেত্রেও কিন্তু হঠাৎ কিছু লসও ক্রিয়েট হয়ে যেতে পারে, কারণ আগে যে ট্রানজিটটা ছিল সেই ট্রানজিটটা অতি খারাপ ছিল আপনার জন্য। এখনকার ট্রানজিট যে পুরো খারাপ আমি বলবো না, তবে আপনার জন্য কিছু খারাপ তো আছেই। এখনো আপনার মনের মধ্যে ডিপ্রেশন রয়েছে, কিন্তু আগে কয়েক মাস আগে কিন্তু আরো অনেক বেশি ডিপ্রেশন ছিল। এখনো কিন্তু আপনার মাথা গরম রয়েছে, তবে কয়েক মাস আগে আপনার কিন্তু মাথাটা খুব তাড়াতাড়ি গরম হয়ে যাচ্ছিল। এখনো আপনার শারীরিক সমস্যা রয়েছে, কিন্তু কয়েক মাস আগে আপনার একটু শারীরিক সমস্যা জটিলতার দিকে গেছিল, বা শারীরিক সমস্যা হঠাৎ একটা সুস্থ শরীরে শারীরিক সমস্যা শুরু হয়েছিল এবং সেটাকে নিয়েও একটা টেনশন। এখন আকাশ কিছুটা আপনার জন্য পরিষ্কার হয়েছে। সেই যে ঝড় তুফান, মানে সেই যে গ্রহদের যে একটা অতি শক্তিশালী প্রভাবের জন্য আপনার শনি ঢাইয়ার কারণে আপনি যে সমস্যাগুলোর মধ্যে পড়েছিলেন, হয়তো এখন আর সেই সমস্যাগুলো নেই। তাই এখন কিন্তু ভাগ্য উন্নতি করার সময়। তবে এখনো যদি আপনি ভাগ্য উন্নতি করতে চাইছেন, কিন্তু তারপরেও বাধা আসছে। তার কারণ কি? আপনাদের রাশির নবম স্থানের মধ্যে শনি বসে রয়েছে। আমরা জানি, আমরা শিক্ষামূলক অনুষ্ঠান যখন করি, আমি যখন শিক্ষামূলক অনুষ্ঠান করি তখন আমি বলেছি যে রাশির পঞ্চম আর নবমের মধ্যে যদি কোনো গ্রহ থাকে, তাহলে তারা কিন্তু রাশিকে দেখুক না দেখুক তবুও কিন্তু রাশির উপর প্রভাব বিস্তার করবেই করবে। এই শনি নবম স্থানে থাকার জন্য এখনো কিন্তু আপনাদের কিছু ডিপ্রেশন রয়েই গেছে। এই শনি নবম স্থানে থাকার জন্য কিন্তু এখনো কিছু শারীরিক সমস্যা আপনাদের মধ্যে রয়ে গেছে। এই শনি নবম স্থানে থাকার জন্য কিন্তু এখনো কিছু অভাব, আর্থিক অনটন আপনাদের মধ্যে রয়েই গেছে। শনি নবম স্থানে চলে গেছে, কর্কট রাশির ঢাইয়া শেষ হয়ে গেছে, তবুও কিন্তু কর্কট রাশির প্রেমজ জীবন নিয়ে সমস্যা, বিবাহিত জীবন নিয়ে সমস্যা এবং এডুকেশন নিয়েও কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে। এবং বেশ কিছু কর্কট রাশির কোনো কোনো সময় হাতও টান হয়ে যাচ্ছে, মানে আর্থিক সমস্যাও তৈরি হয়ে যাচ্ছে। তবে এখানে যে শনি নবম স্থানে বসেছে এবং শনি নবম স্থানে বসে বক্রি হয়ে গেছে, এখানে কিন্তু আমরা বলবো যে কর্কট রাশির জন্য কিন্তু এই বক্রি হয়ে যাওয়াটা কিন্তু একটু খুব একটা শুভ নয়। এর ফলে যদি আপনি এখান থেকে নিজের ভাগ্যকে তৈরি করতে চান, এই পরিস্থিতি থেকে নিজের ভাগ্যকে উন্নতি করতে চান, তাহলে আপনাকে অনেকগুলো শপথ খেতে হবে, তাহলেই পারে আপনি কিন্তু ভাগ্য উন্নতি করতে পারবেন। কারণ এখনো যে ট্রানজিট তৈরি হয়েছে, শনি বক্রি হয়ে যাওয়ার ফলে আপনার সেকেন্ড হাউসে কেতু থাকার ফলে কিন্তু খুবই সতর্কভাবে চলতে হবে এবং খুব বুঝে শুনে গ্রহদের চরিত্রকে বুঝে আপনাকে চলতে হবে, তবেই আপনি নিজের ভাগ্যের উন্নতি করতে পারবেন, নিজের সমস্যাগুলোকে কাটিয়ে এগোতে পারবেন। নচেত আপনি পারবেন না, হোঁচট খাবেনই খাবেন, আপনি দেখে নেবেন। তাহলে কি আমাকে করতে হবে? প্রথম নম্বর কথা, রাশির নবম স্থানে যখন শনি যায় তখন এক চান্সে কোনো কাজ হতে চায় না, এটা সাধারণ প্রেডিকশন। শনি আপনার রাশির নবম স্থানে গেছে, তাহলে পারে আপনার রাশির নবম স্থানে যাওয়ার জন্য আপনি কোনো কাজ কিন্তু এক চান্সে চট করে করে ফেলতে পারবেন না। আপনার মনের মধ্যে যা ইচ্ছা আছে সেই ইচ্ছাগুলোই পূরণ করবে শনিদেব, কিন্তু আপনি যখন চাইছেন তখন কিন্তু পূরণ করবে না। এটাই হচ্ছে শনিদেবের নিয়ম। শনিদেব এই কাজটাই করে বেশিরভাগ ক্ষেত্রে, যে শনি যদি নবম ঘরে যায় তবে এই নবম ঘরে গেলে এই কাজটি করে বেশি করে, যে আপনার যা ইচ্ছা আছে আপনাকে পূরণ করে দেবে, কিন্তু আপনি যখন চাইছেন তখন কিন্তু পূরণ করবে না, তাহলে তো টেনশন। তো আপনার ভাগ্য উন্নতি করার কথা বলুন বা আপনার জীবনের নানান সমস্যাকে রিকভার করা, ঠিক করার কথাই বলুন, আপনি এক চান্সে সেটাকে ঠিক করতে পারবেন না। তার জন্য একটু আপনাকে ওয়েট করতে হবে, লেগে থাকতে হবে, ওয়েট করবো না, লেগে থাকতে হবে। একটা উদাহরণ দিই, মনে করা যাক আপনি ব্যবসা করছেন এবং ব্যবসার মধ্যে হঠাৎ ব্যবসাটা ডাউন হয়ে গেছে, তাহলে পরে অনেক কর্কট রাশির মানুষ সিদ্ধান্ত নিচ্ছে যে এই ব্যবসাটা মনে হয় আমার চলবে না, আমি বরঞ্চ এটাকে ছেড়ে একটা অন্য ব্যবসা করি, এরকম ভাবছেন। না, আপনি যদি অন্য ব্যবসা করেন সেটাকে তো লস খেয়ে যেতে পারেন। এই ব্যবসাটাই চলবে, এই ব্যবসাটা চলবে, তবে আপনাকে কিন্তু একটু ধৈর্য ধরতে হবে। আর শনিদেব হচ্ছে নবম স্থানে আসলে পারে এটাই পরীক্ষা করে যে আপনি কতটা সফল হবেন না কতটা বিফল হবেন, এটাই দেখে শনিদেব আপনার মধ্যে কতটা ধৈর্য আছে, এটার উপর এই শনিদেব কিন্তু ফলাফল দেয়, মানে নাম্বার দেয় আর কি, যে আপনি কতটা এগোতে পারবেন বা এগোতে পারবেন না, দুটোই আর কি দেখে আর কি। নবম স্থানে শনিদেব এসে কিন্তু আপনার বিবাহিত জীবনকে সমস্যা করতে পারে এবং আপনাকে আপনার প্রেমজ জীবনকেও সমস্যা করতে পারে, সমস্যাগ্রস্ত করে ফেলতে পারে। তবে আপনি যদি একটু ধৈর্য রেখে নিজের মাথাকে ঠান্ডা রেখে আপনি চলতে পারেন, তাহলে পারে কিন্তু ডেফিনেটলি আপনার প্রেম বা আপনার বিবাহিত জীবন আবার পরবর্তী সময় শান্তি ফিরে আসবে।
শনিদেব কিন্তু নবম স্থানে এসে হঠাৎ কিছু আর্থিক লস এবং হঠাৎ কিছু মানসিক টেনশন কিন্তু করিয়েই দেয়। তবে এখানকার শনিদেব কিন্তু কোনো কোনো সময় দেখা গেছে ঘুমের সমস্যাও তৈরি করে দেয়। তো তার জন্য কিন্তু আপনাকে একটু মেডিটেশন করা এবং রাত্রিবেলা মেডিটেশন করা, মোবাইল না ঘাটা এবং তার সঙ্গে সঙ্গে হুটহাট না বুঝে অর্থ খরচ না করা, এটাই কিন্তু আপনার সব থেকে প্রধান রেমেডি। অর্থাৎ এটা করলে তবেই কিন্তু নিজের ভাগ্যকে ঠিক করতে পারবেন এবং নিজের ভাগ্যের ওপরে দোষারোপ করবেন না যদি আপনি একটু বুঝে চলেন। এই শনিদেব কিন্তু আপনার শরীর স্বাস্থ্যও খারাপ করতে পারে। তবে শরীর স্বাস্থ্য খারাপ করতে পারে তখনই যখন কিন্তু আপনি দীর্ঘদিন ধরে অবহেলার মধ্যে থেকেছেন, সেই অবহেলার কারণে আপনার শরীর স্বাস্থ্য খারাপ হয়েছে, এরকম কিন্তু বেশিরভাগ সময় দেখা যাবে। তো দেখুন, এখন যদি আপনি নিজের জায়গাটাকে ঠিক করতে চান তাহলে একটা শিডিউল বা শৃঙ্খলার মধ্যে আসতে হবে এবং নির্দিষ্ট সময়ে ঘুম থেকে ওঠা, নির্দিষ্ট সময়ে খাওয়া দাওয়া করা, নির্দিষ্ট সময় আপনার একটুখানি শরীর চর্চা করা এবং খুব বেশি মনের মধ্যে চাপ না রাখা বা না নেওয়া, তো এগুলো আপনাকে করতে হবে, তবেই কিন্তু আপনি ভালো ফল পাবেন। এছাড়াও দেখুন, আপনার ক্ষেত্রে আরো একটা জিনিস দেখা যাচ্ছে যে আপনার রাশির মধ্যে বুধ এখন এই মুহূর্তে অবস্থান করছে। আপনার রাশির দ্বাদশপতি বুধ, দ্বাদশপতি বুধ রাশির মধ্যে অবস্থান করলে পারে কিন্তু কিছু খরচ হয়ে যাবার সম্ভাবনা তৈরি হয়ে যায়। তাহলে পারে খরচ তো করাবার জন্য বুধ এসেই গেছে, তাহলে পারে কিন্তু খরচ তো হবেই, তবে খরচটি পজিটিভ না নেগেটিভ এটা আমাকে তো বুঝতে হবে যে আমি যে খরচটা করছি এই খরচটা কি আমার সঠিক কাজে খরচ হচ্ছে না বেঠিক কাজে খরচ হচ্ছে, এটা তো বুঝতে হবে। তো এটা কিন্তু না বুঝে যদি আপনি খরচ করেন তাহলে একদিকে খরচের অধিপতি রাশির মধ্যে এসছে আর একদিকে শনিদেবের প্রভাব রাশির মধ্যে রয়েছে, তাহলে পারে কিন্তু আপনি না বুঝে যদি খরচ করেন তাহলে পারে কিন্তু আজকে খরচ করে ফেললেন কিন্তু কালকেই এই টাকাটার জন্য আপনি কিন্তু কাঁদবেন বা এই টাকাটার জন্য আপনার টেনশন হবে যে টাকাটা ছিল খরচ করে ফেললাম, এখন খুব প্রয়োজন, এখনই পাচ্ছি না, এরকম একটা ফল কিন্তু দিয়ে দিতে হবে। আসলে আমি মূল কথা বলতে চাইছি, রাশির নবম স্থানে শনিদেব যদি আসে, এবং এখানে শনিদেব কিন্তু শুধু একদিন দুদিন বা এক মাসের জন্য আসেনি, অনেক দিন থাকবে এখানে শনিদেব, ঠিক আছে, 2027 সাল অবধি থাকবে। তাহলে এই সময় অবধি আপনি যদি নিজেকে ঠিক রাখতে চান, নিজের মানসিক সমস্যাগুলো থেকে যদি সরে যেতে চান, নিজেকে যদি ভালো রাখতে চান এবং নিজের ভাগ্যকে যদি উন্নতি করতে চান, তাহলে আপনাকে অনেক বুঝে বুঝে চলতে হবে। কারণ এখানে মানে শনিদেব নবম স্থানে আসলে পারে বেশিরভাগ মানুষ ডোবে এই কারণেই, তাদের ভুল সিদ্ধান্ত। তাহলে আপনাকে একটা কথা বুঝতে হবে যে আপনি যদি ভুল সিদ্ধান্ত নেন তাহলে পারে কিন্তু আপনার পেছনে সমস্যা আসবেই আসবে। তাই আপনি যদি একটু ভাবনা চিন্তা করে সতর্কতার সঙ্গে কোনো রকম সিদ্ধান্ত নেন, তাহলেই আপনি নিজের ভাগ্যকে উন্নতি করতে পারবেন। তাই আবেগী সিদ্ধান্ত, মানসিক ডিপ্রেশনের উপরে দাঁড়িয়ে সিদ্ধান্ত নেওয়া এবং হুটহাট সিদ্ধান্ত নেওয়া, এগুলো কিন্তু আপনাকে ঠকিয়ে দেবে, লস করিয়ে দেবে। এবং আপনি যদি একজন কর্কট রাশির মানুষ হন, তাহলে অবশ্যই আপনিও বোঝদার মানুষ, তবে আপনার মধ্যে একটু চঞ্চলতা রয়েছে। আপনি মাঝে মধ্যে খুবই বোঝদার, খুবই হিসাবি মানুষ, কিন্তু মাঝে মধ্যে কিন্তু একটু চঞ্চলতা, আবেগজনিত কারণে আপনি হুটহাট খরচা করে ফেলেন এবং হুটহাট সিদ্ধান্ত নিয়ে নেন। তো এটাই আপনাকে কিন্তু অনেক সময় ক্ষতি করায়। তাই ভয় পাবেন না, একটু বুঝে শুনে যদি চলেন তাহলে আপনিও নিজের ভাগ্যকে অনেক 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 উন্নতি করে নিতে পারবেন। যাই হোক, আজকের অনুষ্ঠানটা এখানে শেষ করলাম। পরের দিন দেখা হয়ে যাবে, ততক্ষণের জন্য নমস্কার।